নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো thor vapa। তো চলুন দেখি কিভাবে বানানো যায় thor vapa। আমি থোর কেটে নিয়ে এসেছি। তো এতে আমি দিয়ে দেব নুন আর দিয়ে দেব হলুদ। এগুলো আমি মাখিয়ে রেখে দেব। থোড়ের মধ্যে অনেক জল থাকে, তো নুনটা মাখালে কি হবে, থোর থেকে জলটা বেরিয়ে যাবে। আর হলুদটা আমি মাখিয়ে দিলাম যাতে থোড়ের কালারটা নষ্ট না হয়। যারা নতুন রান্না করেন তাদের জন্য বলি, থোর কেটে বাইরে রাখবেন না, থোর কেটে সঙ্গে সঙ্গে জলের মধ্যে চুবিয়ে দেবেন, নইলে কি হবে, থোরটা কালো হয়ে যাবে আর দেখতে তখন ভালো লাগবে না। আমি এটা নুন আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। তো দেখুন মাখানোটা হয়ে গেছে। এবার আমি এটা রেখে দেব। আর এই ফাঁকে আমার কিছু মশলা লাগবে। তো দেখুন এখানে আমি একটা নারকেল নিয়েছি, এতে আমার নারকেল কোড়া লাগবে। তো এই নারকেলটা আমি মিক্সিতেই ব্লেন্ড করে নিয়ে আসবো। তো পিস পিস করে আগে তুলে নেবো, তারপরে মিক্সিতে ব্লেন্ড করে নেবো। তো এটা আমি করে নিয়ে আসি। আর আমি দেখুন এখানে নিয়ে নিয়েছি কালো সর্ষে, হলুদ সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কা আর চার মগজ, এগুলোও আমি পেস্ট করে নিয়ে আসবো। দেখুন নারকেলটা আমার পেস্ট করা হয়ে গেছে। আমি এখানে একটা বড় বাটিও নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে নারকেল পেস্টটা ঢেলে দেবো। দেখুন নারকেল পেস্টটা আমি দিয়ে দিলাম। দেখুন এটা আমি পেস্ট করে নিয়ে এসেছি সর্ষেগুলো, সর্ষে, চার মগজ আর লঙ্কা। তো এটা আমি এর মধ্যেই ঢেলে নিলাম। দিয়ে দেবো আমি 1 চামচ টক দই, আমার ঘরে পাতা টক দই একটু ফেটিয়ে নিয়ে আমি এটা দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য হলুদ, দিয়ে দেবো সামান্য নুন, দিয়ে দেবো চিনি। এবার এগুলো আমি মিশিয়ে নেব। দেখুন থোরটাও আমার জল ছেড়ে দিয়েছে। এবার থোরটাকে আমি আরেকটু হাতে ম্যাশ করে নেব। এবার জলটা আমি চিপে চিপে এর মধ্যে নিয়ে নেব, যতটা সম্ভব চিপে নেব। সব চিপে নিয়েছি। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। দেখুন মাখানোটা আমার হয়ে গেছে। আর আমি একটা বাটিও নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে আমি সব ঢেলে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল, এটা বেশি পরিমাণে লাগবে। আমি এটা চামচ দিয়ে নেড়ে নেব। মাখানোটা আমার হয়ে গেল। এবার এটা আমি ঢেকে দেব। আরো একটু
উপর থেকে আমি আরেকটু তেল আর কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব। দেখুন উপর থেকে আমি একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার আমি ঢাকনাটা দিয়ে দেব। এদিকে আমি আগে থেকে কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছিলাম। দেখুন এখানে আমি একটা ঢাকনাও দিয়ে দিয়েছি। এর উপরে আমি বাটিটা বসিয়ে দিলাম। এবার আমি ওপর থেকে ঢাকা দিয়ে দেব। আমি আধ ঘন্টা পর চলে এসেছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তবে আমি এখনই ঢাকনাটা খুলবো না, আমি আরো বেশ কিছুক্ষণ রেখে দেব। তারপরে ঢাকনাটা দেখুন খুলে নিচ্ছি।
আমার জলটা প্রায় ঠান্ডা হয়ে গেছে, অত তাড়া ছিল না, সেই জন্য আমার বসানোই ছিল। তো কোটোটা এখনো গরম হয়ে আছে, হাতে তো আমি খুলতে পারবো না, তো এই কোটোটা আমি আগে নামিয়ে নিই। দেখুন এখানে আমি নামিয়ে রেখে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে কালারটা। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। আর আপনাদের কাছে আবারও আমার অনুরোধ রইল, এই পদটি একবার অবশ্যই বানান আর গরম ভাতে এটা সার্ভ করুন, দেখবেন সকলেই আপনার রান্নার প্রশংসা করবে।